প্রিয় দর্শক, আজ আমরা জানব কেয়ামতের এক ভয়ঙ্কর ফিতনা, দাজ্জালের আগমন এবং তার আগে কি কি নিদর্শন পৃথিবীতে দেখা যাবে।
দাজ্জালের আগমনের আগে পৃথিবীতে হবে মারাত্মক দুর্ভিক্ষ। 3 বছর বৃষ্টিপাত হবে না। প্রথম বছরে 1/3, দ্বিতীয় বছরে 2/3 আর তৃতীয় বছরে এক ফোঁটাও বৃষ্টি হবে না। পৃথিবীর বিভিন্ন দেশে হবে যুদ্ধ আর বিশৃঙ্খলা। মানুষ পরিণত হবে নিষ্ঠুর ও ধ্বংসাত্মক প্রাণীতে। যুদ্ধের দৃশ্য, মানুষের মধ্যে দ্বন্দ্ব।
ইসলামিক মূল্যবোধ দুর্বল হয়ে পড়বে, মানুষ নামাজ ছাড়বে, হারামকে হালাল মনে করবে, মসজিদ খালি, গানে বাজনায় মত্ত তরুণ সমাজ। এইসব নিদর্শন আমাদের স্মরণ করিয়ে দেয়, এখনই সময় আত্মশুদ্ধির। চলুন নামাজ কায়েম করি, কুরআন পড়ি এবং আল্লাহর নিকট ক্ষমা চাই। শিশু বা পরিবারের সবাই মিলে নামাজে মগ্ন। চলো এবার তবে ভিডিওটি শুরু করা যাক।
মহল্লায় মিলি নামের এক দুষ্টু মেয়ে বাস করত। ওই মহল্লার সব ছেলে মেয়ে খুবই পরহেজগার আর আল্লাহ ভীরু হলেও মিলি ছিল সবার থেকে আলাদা। সে দুষ্টুমিতে সবার থেকে সেরা। একদিন সে মোবাইলে ফেসবুক চালাচ্ছিল। হঠাৎ তার সামনে একটি অদ্ভুত নামের আইডি চলে এলো।
এটা কি নামের আইডি রে বাবা? দাজ্জালের মা। ওরে বাবা, আইডিটার প্রোফাইল পিকটাও তো দেখছি খুবই ভয়ঙ্কর। চেহারাটা কি ভয়ঙ্কর দেখতে রে বাবা। এই আইডিতে কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠানোর তো দূরের কথা, ভয়েই দৌড় দেবে। <laughs> এই দাজ্জালের মায়ের চেহারা দেখে আমার মাথায় তো একটা দুষ্ট বুদ্ধি চলে এসেছে। এক কাজ করি, সবাইকে একটু মজা দেখাই, দেখি আমাকে কে কত ভালোবাসি। <laughs>
এই কথা বলে মিলি দাজ্জালের ছবিটা ডাউনলোড করে আবার সেই ছবি ফেসবুক ওয়ালে ছেড়ে দিল আর ক্যাপশনে লিখে দিল, আমাদের বাসায় এই দরজালটা অ্যাটাক করেছে, কে কোথায় আছো, তাড়াতাড়ি এসো, আমাদেরকে বাঁচাও। মুহূর্তেই মিলির সেই ফেসবুক পোস্টটি ভাইরাল হয়ে গেল। জান্নাতুলের বাবাও দেখল সে দজ্জালের ভয়ঙ্কর ছবি।
জান্নাতুল মা, এই দেখো মিলি কি পোস্ট করেছে। ও বলছে ওদের বাসায় নাকি দরজাল অ্যাটাক করেছে। দরজাল কি তাহলে সত্যি সত্যি চলে এলো পৃথিবীতে? আর এসেছে তো এসেছে, প্রথম মিলিদের বাসায় গিয়ে ঢুকতে হলো। এখন কি হবে আমাদের?
কি বলছো বাবা, দাজ্জাল কি তাহলে পৃথিবীতে চলে এসেছে? তার তো শেষ জামানায় আসার কথা, কিন্তু এত তাড়াতাড়ি কিনা চলে এলো?
হ্যাঁ মা, তাড়াতাড়ি চলো, আগে মিলিকে বাঁচাতে হবে। মিলি হয়তো ভয়ে শেষ হয়ে যাচ্ছে, এজন্যই ফেসবুকে পোস্ট করেছে।
এরপর মহল্লার সকলে মিলে মিলিদের বাসায় গেল আর গিয়ে দেখল মিলি দরজা বন্ধ করে বসে আছে।
দরজা খোলো মিলিমা, আমরা এসে গেছি। তুমি এই দরজালের ফাঁদে একদম পা দিবে না। ও তোমাকে নানা ধরনের প্রলোভন দেখাবে, ওর থেকে দূরে দূরে থাকো মা।
খেলা তো জমে গেছে। আমি তো ভেবেছিলাম কেউ আসবে না, এখন তো দেখছি পুরো মহল্লা ভেঙে চলে এসেছে আমাদের বাড়িতে। এখনই দরজা খোলা যাবে না, আর একটু ওদের সাথে মজা করি, তারপর খুলবো। <laughs>
এদিকে লোকজনের চিৎকারে মিলির বাবা মাও জেগে গেল।
সে গভীর রাতে
প্রভুর প্রেমে
কি হয়েছে আব্দুল্লাহ ভাই, আপনারা এত রাতে আমার বাড়িতে কি হয়েছে?
কি বলছেন রেহানা ভাবি, আপনারা কিছুই জানেন না? আপনাদের বাড়িতে যে দরজাল ঢুকে পড়েছে, সে জামানায় যে দরজাল পৃথিবীতে আসার কথা ছিল সে তো চলে এসেছে, আর প্রথম মিলির ঘরে অ্যাটাক করেছে। এই দেখেন, মিলি ফেসবুকে পোস্ট করেছে। এজন্যই তো আমরা মহল্লাবাসী সকলে চলে এসেছি মিলিকে বাঁচাতে।
হায় আল্লাহ, কি বলেন আব্দুল্লাহ ভাই, আমাদের ঘরে দাজ্জাল ঢুকে পড়েছে আর আমরা জানি না। মিলিমা, মিলিমা, দরজা খোলো মা। ওই দরজালের ফাঁদে একদম পা দিও না। ও তোমাকে যাই বলুক না কেন, তুমি কিন্তু ওর কথাতে রাজি হবে না। ও একটা কাফির, ও আমাদের ইমান নষ্ট করতে এসেছে মা।
আরে সবাই এসব কি কথা বলছে? আমি আবার কার ফাঁদে পা দেব? আমি তো কিছুই বুঝতে পারছি না। বাইরে কি সবাই পাগল হয়ে গেল নাকি? যাই হোক, আমি তো ভীষণ আনন্দ পাচ্ছি সবাইকে বোকা বানাতে পেরে। <laughs>
কি ব্যাপার, মিলি এখনো দরজা খুলছে না কেন? তার মানে দাজ্জালকে মিলিকে হত্যা করে ফেললো নাকি?
হায় আল্লাহ, আমার কি হবে? আমার মেয়েকে কি আমি হারিয়ে ফেলবো? ওই দাজ্জাল কি সর্বপ্রথম আমার মেয়েটাকেই মেরে ফেলবে নাকি? আপনারা দাঁড়িয়ে আছেন কেন? বাঁচান আমার মেয়েকে, ওর দরজা ভেঙে ফেলুন।
এরপর সবাই মিলে মিলির দরজা ভেঙে ফেলল আর ঘরের ভেতরে গিয়ে সবাই দেখল মিলি শুয়ে ফেসবুক স্ক্রল করছে।
তোমাদেরকে কেমন বোকা বানালাম! একটা এআই তৈরি ছবি দেখিয়ে সবাইকে আমার বাড়িতে নিয়ে এসেছি। তোমরা সবাই নিশ্চয়ই অনেক ভয় পেয়ে গেছো, তাই না? ছবিটা দেখে প্রথমে আমিও ভয় পেয়েছিলাম। একটা ফেসবুক আইডি থেকে এই ছবিটা আমি পেয়েছি। জানো ওই ফেসবুক আইডিটার নাম কি ছিল? দরজালের মা। আর প্রোফাইলে এই পিকটা দেওয়া ছিল। কি ভয়ঙ্কর দেখতে পিকটা, তাই না বলো?
তুমি এটা কি করেছো মিলি? কেউ কি কারোর সাথে এমন মজা করে? আমরা তো সবাই ভয় পেয়ে গিয়েছিলাম। আমরা তো ভেবে নিয়েছিলাম আমাদের জীবন আজই শেষ হয়ে যাবে।
কি হয়েছে আম্মু, তোমরা এত সিরিয়াস কেন? একটা পিক আমাদের কি করবে? আমাদের সবার জীবন শেষ হয়ে যাবে মানে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
মিলি, তুমি কি সত্যি দাজ্জাল সম্পর্কে কিছুই জানো না? তুমি কি জানো না শেষ জামানায় দাজ্জাল নামের এক ভয়ঙ্কর দৈত্য আমাদের পৃথিবীতে আসবে?
দাজ্জাল? দাজ্জাল নামে আবার কে পৃথিবীতে আসবে? আমি তো কিছুই বুঝতে পারছি না।
বুঝেছি, এই মেয়ের মাথা সত্যি গেছে। ও এসব কিছু না বুঝেই করেছে। ওর দাজ্জাল সম্পর্কে কোনো আইডিয়া নেই। দাজ্জাল কত বড় ভয়ঙ্কর একজন দৈত্য, সে যদি বুঝতে পারতো সে এ কাজ কখনোই করতো না। আমি আপনাদের সবার কাছে ক্ষমা চাইছি আমার মেয়ের এই নোংরা কাজের জন্য। আপনাদের সবার ঘুমও নষ্ট করেছে। আপনারা আমার মেয়েকে ক্ষমা করে দিন।
আন্টি, আপনার মেয়ে সব সময় এরকম দুষ্টুমি করে, সবাইকে সব সময় বোকা বানাতে চায়, কিন্তু আজ যে কাজটাও করেছে সেটা একদম সিরিয়াস একটা কাজ। দাজ্জাল সম্পর্কে না জেনে আমরা সবাই ভীত হয়ে গেছি, আর ও এই কাজটাই করেছে মজা নেওয়ার হাতিয়ার হিসেবে।
হ্যাঁ মা, ব্যাপারটা খুবই দুঃখজনক। আমি আমার মেয়ের হয়ে ক্ষমা চাচ্ছি ফাতেমা, তোমরা ওকে ক্ষমা করে দাও।
ঠিক আছে, আমরা ওকে ক্ষমা করে দেব, তবে দাজ্জাল সম্পর্কে ওকে আগে ভালোভাবে জানতেই হবে, তা না হলে ও এরকম আরো অনেক ধরনের আজে বাজে মজা করতেই থাকবে।
কিন্তু দাজ্জাল সম্পর্কে বিস্তারিত ওকে কে বোঝাবে? আমরাও তো পুরোটা জানি না।
কে আবার?